তোমাদের আর মনের ময়লা থাকিবে না রে।
ও তোমরা করো করো ও তোমরা করো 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 এই সাধন সঙ্গ।
আহ
আজি তোমাদের এই মনের ময়লা, মনের ময়লা থাকিবে থাকিবে না রে।
ও মা, যদি কেউ একবার হরিনাম নেয়, সাধু সঙ্গ করে, তার জগতে কি হয়? বলে যদি সঙ্গে গিয়ে যদি একবার কেউ হরিনাম করতে পারো, গৌরাঙ্গ মহাপ্রভু তিনি সঙ্গবদ্ধ হয়ে হরিনাম করতে বললেন উচ্চ স্বরে। এই উচ্চ স্বরে হরিনাম করলে কি হবে? তিনি বললেন যদি হরিনাম কেউ করে, বললেন চিত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম। চিত্ত মানে মন, দর্পণ মানে আয়না। যে আয়না মা ময়লায় পরিপূর্ণ, সেই আয়নায় কখনো স্বরূপ দেখা যায় না। যায় যে আয়নাটা স্বচ্ছ পরিষ্কার, সেই আয়নায় স্বরূপ প্রদর্শন হয়, তাই না? তাহলে এই মনের ময়লা, এগুলো কিসের ময়লা? এগুলো আমিত্বের ময়লা, অহংকারের ময়লা, বিষয়ের ময়লা, বাসনার ময়লা।
বাসনার ময়লা।
এই ময়লা যদি দূরভূত করতে চাও, তাহলে একমাত্র গুরু নাম, ইষ্ট নাম, হরি নাম করো, তাহলে তোমার মনের ময়লা দূরভূত হবে।
আর যখন হৃদয় পুষ্করণীতে আর আবর্জনা থাকবে না, তখন গৌর চাঁদের কৃপা হবে। আর গৌর চাঁদের যখন কৃপা হবে মা, তখন ওই মানুষটির ভেতর এবং বাহির আলোকিত হয়ে যাবে। রাধে রাধে। আমার আজকে গৌরাঙ্গ মহাপ্রভু সেই ব্রজভাবে ভাবান্বিত হয়ে সুরধুনি গঙ্গার কূলে এসে কি করছেন? অভিনয় আর পুলকে পুলকিত তনু।
অভিনয় ওরে পুলকিত
আর সবুজি মহাভাব
আর সবুঝি না
আর সবুজি মহাভাব।
আর সবুঝি না
আমার গৌরাঙ্গ মহাপ্রভু অভিনয় তৈছন।